মিশুক এখন বর্তমান ফোল্ডিং নিয়ে আসছে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মিনি বোরাক ছোট চাকা, মিনি বোরাক বড় চাকা। একটা হচ্ছে ছোটর ভিতরে করছে মিনি বোরাক ফোল্ডিং, এই সেই স্যান্ডি ফোল্ডিং, এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই একটু কম বাজেট, যাদের বাজেট একটু কম, সবাই তো এক বাজেট নিয়ে গাড়ি নিয়ে আসে না, তার জন্য আমাদের কাছে জি ওয়ান ইজি বাইক, এটার ভিতরে মডেল হয় আট থেকে দশটা। এই যে ধরেন এই যে সেম গাড়ি সেম গাড়ি, একটা হচ্ছে ফোল্ডিং, একটা হচ্ছে ফোল্ডিং ছাড়া। আবার এটা ভিতরে স্টিল সাথ হয়, এটার ভিতরে স্টিল সাথ হয়, আবার এটার ভিতরে অ্যালোরিং হয়, এটার ভিতরে অ্যালোরিং হয়। আপনারা হাইড্রোলিক ব্রেক দিয়া এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের আগে পিছিয়ে ভিডিও প্রচুর আছে, বা আপনার ভিডিও দেখবো জাইনোর গাড়ি চাইলে এই জাইওনা হচ্ছে মিশুকো হয়, ইজি বাইকও হয়, সব ধরনের গাড়ি হয়। চার্জ নিয়ে আপনার গাড়ি এত দূর থেকে কিভাবে এসে নেবেন, এটার কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনাদের চিন্তা আমাদের, টাকা আপনার, চিন্তা আমাদের। আমরা কিভাবে প্রোডাক্ট পৌঁছা দেবো এবং কিভাবে আমরা মানসম্মত প্রোডাক্ট দেবো সেই চিন্তা হচ্ছে আমাদের। মিশুক ফল্ডিং এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। হাইড্রোলিক সিট আছে, এত ফিউচার কোথাও পাবেন না। তার পানি রাখার যন্ত্র আছে, পানি রাখার যন্ত্র আছে। তার স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই সেই স্যান্ডি বিয়াল্লিশ সাইজ যে অত্যন্ত জরুরি একটা গাড়ি, গুরুত্বপূর্ণ একটা গাড়ি। কিছু মাল হোক, আপনি একটু শক্তিটা এমটি ইউজ করবেন, তাহলে মালটা ফালা দিতে পারবেন, শেষ, সম্পূর্ণ একদম এত অত্যাধুনিক সিস্টেম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম সবাইকে ঢালী মটরস পক্ষ থেকে। আজকে আমরা আমাদের প্রায় আঠাশটা মডেল আছে, আঠাশটা মডেলের তিন পিস করে গাড়ি হলে আপনার প্রায় সত্তর থেকে আশিটা আমাদের কোয়ালিটি পেয়ে যাবেন। সব প্রত্যেকটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বপ্রথম রনেক্স, তারপর হচ্ছে এসপার, তারপর হচ্ছে উকা, সেন্ডি, ডায়না, পরাগ, তারপর মেট্রো সিম, তারপর হচ্ছে আপনার জাম্বো গাড়ি, তারপর হচ্ছে আপনার স্টার ডয়ডো গাড়ি, তেরাগোল্ড গাড়ি, সব ধরনের ব্র্যান্ডের আমাদের কাছে একমাত্র গাড়ি পেয়ে যাবেন। এটা আপনার ঈদের পরে এই ফার্স্ট ভিডিও আমাদের এই এই অফারে থাকছে যা যা আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি চার্জ ফ্রি, অথবা হচ্ছে দামাদামি করলে হোম ডেলিভারি পাবেন না, নয়তো দামাদামি না করলে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আবার যেখানেই হোক, বাংলাদেশের যে প্রান্তেই হোক। আজকে সর্বপ্রথম গাড়ি এস পাওয়ার, এস পাওয়ারের ভিতরে এটা হচ্ছে তেরাগোল্ড মডেলের গাড়ি, একদম মজবুত একটা গাড়ি। এই এস পাওয়ার গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাড়িটা একদম চারে বগলদা পরিপূর্ণ গাড়ি। আপনারা অতি দ্রুত এসব গাড়ি নিলে আপনি নিতে পারবেন, একদম মজবুত গাড়ি। পাঁচ বছর কিছু হবে না, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। যদি দামাদামি করেন তাহলে ডেলিভারি চার্জ দিতে পারবো না, যদি দামাদামি না করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যা দাম দিচ্ছি তাই। তারপর এখানে হচ্ছে একটা রনেক্স, এটা হচ্ছে রনেক্স গাড়ি, রনেক্স ডিজিটাল মিটার, এই যে প্রত্যেকটা জায়গা জায়গায় রনেক্স লেখা। একটা জিনিস দেখেছি তা তার মানে আপনি বুঝতে পারছেন প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে। এবং কি রনেক্স মানে অরিজিনাল রনেক্স। এটা হচ্ছে রনেক্স গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যদি আশেপাশ থেকে আসেন আপনারা দামাদামি করে ডেলিভারি চার্জ অনেক জায়গায় হচ্ছে দশ হাজার টাকা যায়, অনেক জায়গায় হচ্ছে আট হাজার টাকা যায়, আপনারা অনেক জায়গায় ছয় হাজার টাকা যায়। আপনারা দামাদামি করে নিতে চাইলে ডেলিভারি চার্জ পাবেন না। এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রনেক্স গাড়ি, চার বন্দা, সামনে পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে এর অনেক গাড়ি আছে। হ্যাঁ, এর রনেক্সের সবকিছু লেখা থাকবে, একমাত্র রনেক্স। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি নয় সিট, নয় সিট, নয় সিটের স্যান্ডি গাড়ি, স্যান্ডির ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড। অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড কিভাবে চিনবেন? প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, স্যান্ডি, তারপর ফুটে স্যান্ডি লেখা, এই যে এখানে স্যান্ডি লেখা প্রত্যেকটা জায়গা জায়গায়। আর সর্বপ্রথম বাংলাদেশের স্যান্ডি, অরিজিনাল স্যান্ডিটা আমরা বিক্রি করে থাকি, অরিজিনাল স্যান্ডি পার্টসের গাড়ি, একদম প্রত্যেকটা পার্টস অরিজিনাল স্যান্ডির পার্টস, সিটটা অরিজিনাল স্যান্ডির, ফুট স্যান্ডির, হেডলাইট মিটার যা আছে সব স্যান্ডির পার্টসের গাড়ি। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় নয় সিটের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আর কোনো চিন্তার কোনো কারণ নাই গা ডেলিভারি চার্জ নিয়ে আপনার গাড়ি এত দূর থেকে কিভাবে এসে নেবেন, এটার কোনো চিন্তার কোনো কারণ নেই আপনাদের। চিন্তা আমাদের, টাকা আপনার, চিন্তা আমাদের। আমরা কিভাবে প্রোডাক্ট পৌঁছা দেবো এবং কিভাবে আমরা মানসম্মত প্রোডাক্ট দেবো সেই চিন্তা হচ্ছে আমাদের। তারপর আরেকটা গাড়ি দেখো উকা, উকা গাড়ি হচ্ছে গিয়ার সিস্টেম। হ্যাঁ, উকা গাড়ির ফ্যাসিলিটি হচ্ছে দশটা। এ যাবৎকাল যা গাড়ি বিক্রি করছি এইটার উপরে কোনো গাড়ি এই এত ফিউচার দেয় নাই। আচ্ছা, উকা মডেল, এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার, গিয়ার সিস্টেমের গাড়ি, ফ্যান আছে, তারপরে তালাচাবি সিস্টেম আছে, তারপর হচ্ছে আপনার ওয়াইফার আছে, তারপর হচ্ছে হ্যান্ড ব্রেক আছে, তারপর হচ্ছে প্রাইভেট কার লুকিং গ্লাস আছে, তারপর সাইড পর্দা আছে, এবং কি পার্ট টু পার্ট, তারপর হচ্ছে উকা লেখা আছে, উকা লেখা আছে, তারপর মাঝখানে হাইড্রোলিক সিট আছে। এত ফিউচার কোথাও পাবেন না। তার পানি রাখার যন্ত্র আছে, পানি রাখার যন্ত্র আছে, তারপর হচ্ছে চাকার কাভার আছে, চাকার কাভার আছে। এটা হচ্ছে দুই সিস্টেমের রেট। একটা হচ্ছে পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি যদি নিতে চান পাঁচটা ব্যাটারি পাবেন, রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর যদি পাঁচ ব্যাটারি দিয়ে নিয়ে বাম্পার একটু সুন্দর করে ডেকোরেশন করে নেন এরকম বাজে, তাহলে পাবে এক লক্ষ আশি হাজার টাকা, একদম ফিক্সড ব্যাটারি। যদি হয় আসবেন, না হলে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই। এই গাড়িগুলো আমাদের একদম সীমিত আছে, এই পাঁচ ব্যাটারির গাড়িগুলো। আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, অনেক ভাই আছে যাত্রীও নিতে চায় এবং মালও টানতে চায়, ব্যাগ সিস্টেমের গাড়ি। এই গাড়িটা হচ্ছে চারশো বারো টায়ার, মোটা টায়ার। তারপর হচ্ছে এটার ফিউচার হচ্ছে আছে আরেকটা সিস্টেম হচ্ছে প্রজাপতি, এবং কি এই প্রজাপতির একটা সাপোর্ট দেওয়া আছে, সাপোর্টটা একদম মজবুত, এই সাপোর্টটা দেওয়া আছে। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এটা হচ্ছে একটা সিমেন্ট কোম্পানির গাড়ি, এত মজবুত গাড়িটা বলার বাইরে। তারপর হচ্ছে এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে এই যে যাত্রী নিতে পারবেন। যাত্রীরা কিভাবে আপনারা নেবেন, এই যে যাত্রী, যাত্রী এই যে নিতে পারবেন, যাত্রী এই যে যাত্রী, এই যে মাল, একের ভিতরে দুই, কারণ এই একটা কোম্পানি বানাইছে একের ভিতরে দুই। পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট লম্বা, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট লম্বা হচ্ছে পাঁচ ফিট। এই গাড়িটা হচ্ছে যে হ্যান্ড ব্রেক, এই যে দেখেন স্মুথলি ব্রেক, এই যে হ্যান্ড ব্রেক হয়ে গেল। হ্যাঁ, আর এর মধ্যে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে আপনার ধরেন কোনো মালামাল নিলেন, এখন আপনার মালামাল ক্যারিং করতে একটা লোক লাগবে। লোক কিভাবে, লোক তো তাৎক্ষণিক পাইলেন না, আপনি নিজেই যদি এটার ভিতরে যত কিছু মাল হোক আপনি একটু শক্তিটা এমটি ইউজ করবেন, তাহলে মালটা ফালা দিতে পারবেন, শেষ। সম্পূর্ণ একদম। এর চেয়ে অত্যাধুনিক সিস্টেম আর হয় না। এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম একটা ইয়ে দিয়ে দিচ্ছে, এদিকে হাইড্রোলিক, তারপর হচ্ছে এখানে হাইড্রোলিক, তারপর হচ্ছে এখানে কন্ট্রোল ব্রেকিং সিস্টেম, একটু অত্যাধুনিক। এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি। নেন, চার ব্যাটারি নেন, যেটা নেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা একমাত্র আমরা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটা দেখাবো এসপর ইজি বাইক, পাঁচ ব্যাটারি, ফ্যান আছে, ফ্যান আছে, কান আছে, তারপর হচ্ছে সব জায়গায় সেন্টি লেখা থাকবে, একদম পরিপূর্ণ বোর্ড সিস্টেমের গাড়ি, গ্লাস আছে, একদম আপডেট গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম পাঁচ ব্যাটারি, মোটা চাকা, তার সাইডে কন্ট্রোল বক্স রাখা যায়, একদম অত্যাধুনিক সুন্দর সিস্টেম, সাইডে কন্ট্রোল আছে, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তার একটা গাড়ি দেখবো স্যান্ডি, স্যান্ডি দিনাজপুর মডেল, মোটা চাকা। এই গাড়িটা হচ্ছে আপডেট গাড়ি, আপডেট মডেল গাড়ি, দেখলে অনেক সৌন্দর্য দেখা যায়, আপনার সৌন্দর্য একদম পরিপূর্ণ। এটা হচ্ছে মোটা চাকা দিনাজপুর মডেল। এই গাড়ির হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। সাইড পর্দা আছে, সবকিছু আছে। আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি পাঁচ বছর, মাঝখানে চেসিস ভাঙলে চেঞ্জ। এটা হচ্ছে আপডেট গাড়ি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আরেকটা গাড়ি থেকে ডায়না ডায়নামিক। আমাদের এখানে এতগুলো মডেল, বাইরের মডেলগুলো ভিডিও করলে আমাদের পনেরো থেকে বিশ মিনিট চলে যায়, ভিতরের গুলো তো দেখানোর পুরাই বাকি আছে, ভিতরে হচ্ছে পুরো রাজ্য। এটা হচ্ছে একটা ডায়না ডায়নামিক গাড়ি, এটা হচ্ছে চার মধ্যে বাম্পার করা, কারণ গাড়ির এখন শেষ টাকা, মডেলেরও শেষ টাকা। এই বাম্পার করা সানবক্সওয়ালা গাড়ি, জালি সিস্টেম গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপডেট মডেলের ডায়না। এই ডায়না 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 ডায়নামিক এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা পেয়ে যাবেন পরাগ, অরিজিনাল পরাগ। এই যে দেখেন পরাগ, পরাগ মানে এটা পরাগের মতনই রাজত্ব করতেছে। এই গাড়িটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য গাড়ি, ছোট গাড়ির ভিতরে। ছাই ছোট গাড়ি অনেকে পছন্দ করে, ছাই ছোট গাড়ি অনেকে কিনতে পারে না। এবং কি পানি আসার দিন শেষ, এই যে পানি আসার দিন শেষ। আপনি সাদওয়ালা গাড়িটা যে যেরকম পাচ্ছেন এটা এরকমই পাচ্ছেন। এটা হচ্ছে ছাদ ছাড়া গাড়িটা। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি। আমাদের ব্যাটারিও পর্যাপ্ত পরিমাণ আছে, পাউডার আছে, পানি আছে, আপনারা সবকিছু আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে কুমিল্লার লাভ গাড়ি, লাভ গাড়ি, লাভ ডিজাইনের গাড়ি। এই গাড়িটা হচ্ছে অত্যন্ত সৌন্দর্যপূর্ণ এবং অত্যন্ত মজবুত। এরকম মজবুত এই গাড়িটা আপনার পাঁচ বছরের মধ্যে কিছু করতে পারবেন না। এটা হচ্ছে কুমিল্লার লাভ গাড়ি। এই লাভ গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ফ্রি, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ডেলিভারি চার্জ ফ্রি। এসব সামনে পিছনে বাম্পার আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই সেই স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, যে অত্যন্ত জরুরি একটা গাড়ি, গুরুত্বপূর্ণ একটা গাড়ি, সবার প্রিয় জনপ্রিয়তা গাড়ি এই গাড়িটা পেয়েছে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আপনারা এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর একটা বছর প্রত্যেকটা ফ্রি, দামাদামি করলে ফ্রি বাদ হয়ে যাবে, আপনারা দামাদামি করে গাড়ি নেবেন। আর যদি দামাদামি না করেন তাহলে যা রেট বলছি তাতে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আরেকটা দেখো রনেক্স, এটা হচ্ছে রনেক্স, রনেক্স ছয় সিট। এই সেই ছয় সিট গাড়ি রনেক্স। এই রনেক্সের গাড়িটা হচ্ছে আপনার সামনে পিছে বাম্পার দেওয়া আছে এবং কি প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা। এই রনেক্স গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। লাইটিং সিট, সবকিছু লাইটিং আপডেট গাড়ি। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, একদম প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। আর আমাদের কাছে এখন থেকে হাইড্রোলিক সিস্টেম সব গাড়ি পেয়ে যাবেন, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে করে নিতে পারবেন। আমরা এক্সট্রা পাঁচ হাজার টাকা যোগ হবে। ধরেন গাড়ি এটা পছন্দ, হাইড্রোলিক করে নিলেন, পাঁচ হাজার টাকা যোগ হবে মাত্র। এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি, দামাদামি করলে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তার আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, এটা হচ্ছে তেরা গোল্ড স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, চাকার কাভার আছে। এই সেই তেরা গোল্ড, এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িতে পেয়ে যাবেন আপনারা সকেট জাম্পার, একদম সব update socket jumper, lighting system, private কারের প্রাইভেট কারের চাকার কাভার ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন এই তেরা গোল্ড গাড়িটা। এটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো ইজি বাইক, একটু কম বাজেট, যাদের বাজেট একটু কম, সবাই তো এক বাজেট নিয়ে গাড়ি নিয়ে আসে না, তার জন্য আমাদের কাছে একটু কমই আছে, দামিও আছে। এটা হচ্ছে স্টার ডোরু অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা আপনার স্টার ডোরু ইজি বাইকের গাড়িটা পেয়ে যাবেন। একদম মজবুত একটা গাড়ি, যাদের একদম বাজেট কম তারাই এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে Sandy, Sandy easy bike, easy bike পাঁচ ব্যাটারি। এটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর অফারটা শুধু থাকবে এই মাস, এই মার্চ এপ্রিল মাস পর্যন্ত অফারটা থাকবে। এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক, ফ্যান আছে, ওয়াইফাই আছে, রুম লাইট আছে, লুকিং গ্লাস আছে ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে বাম্পারটা, দেখেন কত সৌন্দর্য, একদম পরিপূর্ণ বাম্পার, একদম সব জায়গায় যা আছে পরিপূর্ণ। হ্যাঁ, তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি স্যান্ডি মিনি বোরাক। এই সেই স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমরা পরিপূর্ণ গাড়িটা সামনে থেকে দেখা দিচ্ছি। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এই সেই স্যান্ডি ফোল্ডিং, এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডয়েডো, স্টার ডডো নয় সিট, এটা হচ্ছে একদম কম বাজেটের গাড়ি, এত সারে কেউ দিতে পারবে না। এটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনার স্টার ডডো গাড়িটা পেয়ে যাবেন। একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ফোল্ডিং, মিশুক ফোল্ডিং। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় ফোল্ডিং গাড়িটা। এই যে ফোল্ডিং দিয়ে দিলাম, এই যে ফোল্ডিং। আর যদি ফোল্ডিং ছাড়া এই বাজে নিতে চান তাহলে পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা নিলে ফোল্ডিং ছাড়া নিলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নয় সিট, অনায়াসে নয়জন বসতে পারবে, একদম অনায়াসে, টায়ার ব্যাটারি নয় সিট। দেখাবো, দেখেন আসেন, এই যে গাড়িগুলো হচ্ছে G one, G one easy bike. এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক। এটার ভিতরে মডেল হয় আট থেকে দশটা। এই যে ধরেন এই যে সেম গাড়ি সেম গাড়ি, একটা হচ্ছে ফোল্ডিং, একটা হচ্ছে ফোল্ডিং ছাড়া। আবার এটার ভিতরে স্টিল সাজ হয়, এটার ভিতরে স্টিল সাজ হয়, আবার এটার ভিতরে অ্যালোরিং হয়, এটার ভিতরে অ্যালোরিং হয়। আপনারা হাইড্রোলিক ব্রেক দিয়া এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের আগে বেশি ভিডিও প্রচুর আছে, বা আপনার ভিডিও দেখবো জাইনো গাড়ি চাইলে এই জাইওনা হচ্ছে মিশুকো হয়, ইজি বাইকও হয়, সব ধরনের গাড়ি হয়ে থাকে। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি ইজি বাইক। এই গাড়িটার এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার জি ওয়ান গাড়ি নিতে পারবেন। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা। এই স্যান্ডি বাংলা গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় স্যান্ডি বাংলা গাড়িটা পেয়ে যাবেন। তারপর এখানে এই যে আমরা দেখাবো আরেকটা দেখাবো স্যান্ডি বাংলা গোল্ড কালার গাড়ি। এই গোল্ড কালার গাড়ি কোথাও পাবেন না, গোল্ড, গোল্ডেন কালার বা স্বর্ণের কালার। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপরে এই যে আমরা একটা দেখাবো মিনি বোরাক ছোট চাকা, মিনি বোরাক বড় চাকা। একটা হচ্ছে ছোটর ভিতরে করছে মিনি বোরাক স্যান্ডি ব্র্যান্ডের। এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, চাকা বাঁধা বাম্পার আছে। তারপর এখানে একটা দেখাবো বড় চাকা, এটা হচ্ছে বড় চাকার গাড়ি, হ্যাঁ বড় চাকা মিনি বোরাক বড় চাকা। এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন একদম অল্প দামে। যাই হোক, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, এভাবে ফোল্ডিং করতে পারবেন, এভাবে ফোল্ডিং, এভাবে ফোল্ডিং করতে পারবেন, উল্টা পাও দুই পাশে বসতে পারবেন। এই ফোল্ডিং গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, সামনে ব্রেক আছে, পাঁচটা ব্যাটারি পেয়ে যাবেন। প্রত্যেকটা জায়গায় জায়গায় জিওন লেখা, জিওন মানে একটা নতুন ব্র্যান্ড, নতুন আকর্ষণ, নতুন ব্র্যান্ড। এই ব্র্যান্ড আপনারা কোথাও পাবেন না, একমাত্র ঢালী মটরস ছাড়া। দেখাবো এটা হচ্ছে মিশুক ফোল্ডিং। ছোট গাড়ির ভিতরে অনেকে মিশুক ফোল্ডিং চায়, এবং ফোল্ডিংটা যদি আপনার মনের মতন গাড়ি হয়ে যায় একদম সেন্ডির ব্র্যান্ডের, তো তার কথাই থাকে না। এই যে বসলাম, কত সুন্দর, আমি যে বসতেছি চাল সামনে যাইতেছি, কিন্তু যদি এটা উল্টা বাজে বসি দেখেন মাথা ঘুরাবে। এই উল্টা বাজে বসলে কিরকম একটা আনইজিলি ফিল করতে হয়। এটা হচ্ছে উল্টা বাজে বসতে হচ্ছে একটা কাস্টমার বসতে পারে না, কিন্তু আমরা এটা মিশুক এখন বর্তমান ফোল্ডিং নিয়ে আসছি। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় মিশুক ফোল্ডিং পেয়ে যাবে। গাড়ি দেখাবো ফোল্ডিং জাম্বো গাড়ি, যে গাড়ি আমরা দশ বছর গাড়ি দিয়ে থাকি, এই যে ফোল্ডিং করতে পারবে, এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং, দশ বছর গ্যারান্টি ফোল্ডিং গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পাঁচ ব্যাটারি। তারপর আমাদের এখানে পর্যাপ্ত ব্যাটারি আছে, আপনারা ব্যাটারি চাইলে ব্যাটারি এসে নিয়ে যেতে পারবেন একদম অল্প দামে। প্রত্যেকটা ব্র্যান্ডের ব্যাটারি আছে, পাউডার পানি সব ব্যাটারি আছে। আপনারা চাইলে চাইবা মাত্র আমাদের কাছে ব্যাটারিগুলো পেয়ে যাবেন একদম কম দামে। এই ডেলিভারি চার্জ ফ্রি অফারটা থাকবে মাত্র এই মাস। যদি আপনারা অনেক দূর থেকে অনেক ভাই কষ্ট করে টাকা পায়, কিন্তু আপনারা ডেলিভারির জন্য আসতে চান না, কিন্তু ডেলিভারি যদি আপনার যেখানেই থাকুক চিন্তা আমাদের ডেলিভারি নিয়ে, আপনি শুধু গাড়িটা কিনবেন, তারপর পাঠানোর দায়িত্ব সম্পূর্ণ বাড়ি পর্যন্ত দায়বদ্ধতা আমি থাকবো। আপনি তারপর আমাদের অফারটা থাকবে এই মাস পর্যন্ত, এপ্রিল মাস পর্যন্ত। আর আমাদের দোকান লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।